বন্ধুরা শুভ দুপুর। তো এই দেখেন নিয়ে এসেছি আজকে আবার আপনাদের জন্য রান্নায়। দেখেন কত বড় বড় চিংড়ি, এগুলো চাবড়া চিংড়ি বলে বন্ধুরা। তো এই চিংড়ি মাছটা বন্ধুরা আজকে করব আমি। আর এই দেখেন পাট শাক, দেখেন কত বড় বড় কচি কচি পাতা। তো বন্ধুরা আমি এই চিংড়ি মাছটা করব এই পাট শাক দিয়ে। পাট শাক কারা কারা খান আর কারা কারা খাননি একবার কমেন্ট করে জরুর বলবেন। তো পাট শাকটা দিয়ে চিংড়ি মাছটা কি করে করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। আমি আগে চিংড়ি মাছটা কেটে নিই। এই যে বন্ধুরা চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। বন্ধুরা এই চিংড়ি মাছ দিয়ে যে পাট শাকটা করবো, তো এই যে যে শিরাটা আছে না বন্ধুরা, এই শিরাটা ফেলে দেবো। কেন কি এই শিরাটা না শক্ত হয়, তো তরকারিটা রান্না করলে পরে না এই শিরাগুলো একদম মানে উঁচু উঁচু হয়ে থাকে, দেখতেও ভালো দেখা যায় না, আর খাওয়া তো যায়ই না, না খাওয়াই ভালো। যদি ভাজা করেন তাহলে শিরাটা কুচিয়ে দিয়ে দেন, কিন্তু যখনই আপনারা পাট শাকের ঝোল করবেন এই শিরাটা অবশ্যই ফেলে দেবেন। আমার মা ঠাকুমারা এই শিরাটা কখনো করতো না, এই শিরাটা ফেলে দিত। আমিও এই শিরাটা ফেলে নেব। আর পাট শাকগুলো দেখেছেন বন্ধুরা কত বড় বড় পাতাই, দেখেন এত বড় বড়, গ্রামেই পাওয়া যায় না এত বড় বড় পাতা। পাট শাক ক্ষেত থেকে তুলে রান্না করার একটা মজাই আলাদা। আর এই এই শাকটা না বন্ধুরা আমাদের বাঙালিরা সবাই পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করে। আর অনেকে রান্না করতে জানে না, তো যার জন্য খায়ও না। যারা রান্না করতে জানে তারা খায়। এই শাকটা বন্ধুরা ভাজাও খালি একটুখানি পেঁয়াজ কুচিয়ে ভাজা করে খাবেন কাঁচা লঙ্কা দিয়ে, তো ওই শাকটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা এই যে আমার চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এই যে পাট শাকটাও আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জলে ডুবিয়ে রেখেছি, জলটা ঝরাতে দিয়ে দিই। কড়াইটা বন্ধুরা বসিয়ে দিয়েছি, আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। এই পাট পাতার এইরকম ঝোল বন্ধুরা, এই ঝোলের তো কোনো তুলনাই হয় না। এটা দিয়েই একদম চেটে পুটে ভাত খেয়ে নেবেন, জানেন তো, এটা এত টেস্টি লাগে। নুন হলুদটা মেখে নিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
এখন বন্ধুরা পাট শাকটা আমি এমনি করেই কাটবো, অত বেশি কুটোবো না। আর এটাতে তো বন্ধুরা কোনোই মশলা লাগে না, পাট শাকের তরকারিতে শুধু একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না হবে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে। তো বন্ধুরা হয়ে গেছে আমার পাট শাক কাটাটা। বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা আমার হয়ে গেছে। তো বন্ধুরা এটাতে আমি দিয়ে দেবো নুন আর হলুদ, কেন কি আমি এটাতে পাট শাকটায় তরকা পরে লাগাবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ পরিমাণ মতো। আর এদিকে বন্ধুরা কাঁচা লঙ্কা রয়েছে, ওইগুলো চিড়ে দেবো, দিয়ে দেবো জল। এই জলটা বন্ধুরা ভালো করে ফুটবে, তারপরে আমি পাট শাকটা দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। লঙ্কা বন্ধুরা বেশি দেবো, কেন কি আমরা এমনিও ঝালটা একটু বেশি খাই, আর শাকের তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না। আর আমরা এমনি আমাদের ঘরে একটু লঙ্কাটা বেশি খাই আমরা, ঝালটা, কেন কি বেশিরভাগই আমরা কাঁচা লঙ্কাই খাই বন্ধুরা। শুকনো লঙ্কাটা তখনই খাই যখন যদি কোনো বড় মাছ টাছের রসা রান্না হলো বা তেল ঝাল করলাম বা তখনই খাই, তাছাড়া আমরা শুকনো লঙ্কাটা খাই না। বন্ধুরা এই দেখেন আমার ঝোলটা বেশ সুন্দর ফুটে গেছে। আমি এবার পাট শাকটা দিয়ে দেবো। দেখেন কমে গেল, আরো কমে যাবে। এবার বন্ধুরা এটা একটু ফুটুক, তারপরে আমি সোমবার দিয়ে দেবো।
বন্ধুরা, এবার আমি পাট শাকটা রসুন ফোড়ন দিয়ে সোমবার দেবো। বন্ধুরা, এই যে রসুনগুলো আমি ছেঁচে নিয়েছি একটু, কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা, এই যে কিছুটা রাঁধুনি দেবো। আমি বন্ধুরা এবার এই যে এই রসুনগুলো দিয়ে দেবো। রসুনটা বন্ধুরা একটু লাল লাল হবে, তখন আমি তরকারিটা ঢেলে দেবো। এই দেখেন একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে। অনেকে বন্ধুরা রসুনটা একদম মানে পুরো কালো করে দেয়, ওতে জানেন তো একটা আলাদা স্বাদ আসে, রসুনের স্বাদ থাকেই না, পোড়া পোড়া গন্ধটাই আসে। তো তরকারিটা আবার ঢেলে দেবো। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে আর পাট পাতা ঝোল। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে করে খাবেন, অনেক ইজি রান্না, সহজে রান্না হয়ে যায়। আমি একটু ফুটবে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার তরকারিটা, আমি তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার পাট শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোলটা। আপনারাও এরকম রান্না করে খাবেন। এখন তো পাট শাকের সিজন, এই টাইমটাতে পাওয়া যায়। আর কচি কচি পাট পাতা হলে তো কোনো ব্যাপারই থাকে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।